আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদু ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকায়া দেখেন গো আল্লাহ। আল্লাহ, এই শাওয়াল মোবারক মাস, বরকতময় শাওয়াল মাসে এই কুমিল্লা জেলার অন্তর্গত বরুড়া থানাধীন শাকপুর নতুন বাজার, শাকপুর উত্তরপাড়া মিয়াজিবাড়ি সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা প্রাঙ্গণে মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে এই সুন্নি মহাসম্মেলন কারবালার স্মরণে কবরবাসীর নাজাতের উসিলা কামনা করে ওয়াজ জিকির মিলাদ মাহফিলের ইন্তজাম এই জান্নাতের বাগানে সুন্দর করে ইন্তজাম করে টাকা দিয়া, পয়সা দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী পুরুষেরা, পর্দার আড়ালের মা বোনেরা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ বিদেশের ভাই বাবারা, মা বোনেরা, যারা যারা মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে বাড়াইবো, আল্লাহ তাদের সবার মুনাজাত তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। আজকের মুনাজাতের হাদিয়া সোনার মক্কা মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালী রওজা পাকে আমার দয়াল নবী সহ সকল নবী রাসূল সাহাবাই কেরাম তাবিন তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন সলফে সালিহিন নুজাবা নুকাবা আবদাল আখি আমার গৌসে পাকের দরবার, আলা হযরতের দরবার, খাজা গরিবে নওয়াজের দরবার, বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি, বিশেষ করে সকল তরিকতের ইমাম মাযহাবের ইমামদের দরবারে, বাংলা সম্রাট শাহজালাল ইয়ামিনী শাহ পরান জালালি নাসিরউদ্দিন সিফা সালা বোরহানউদ্দিন আউলিয়া গেসুদারাজ কাল্লা শাহ দরবার সহ আল্লাহ চট্টগ্রামের জমিনে আমানত শাহ বদর শাহ বাইজিদ বোস্তামি মোহসেন আউলিয়া আজিজুল হক শেরে বাংলা মিসকিন শাহ গরিবুল্লাহ শাহ দরবার, মাইজভান্ডার দরবার, পানুয়া দরবার, শাহিন শাহ সিরকুটের দরবার, আশরাফিয়া দরবার সহ কুমিল্লার শহর কুতুব হযরত শাহ আব্দুল্লাহ গাজীপুরি বাবার দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও। আল্লাহ রেজবিয়া দরবার, জালালিয়া দরবারে কবুল করে নাও। আল্লাহ আমাদের জানের জান প্রাণের প্রাণ শাহপুর দরবারে কবুল করে নাও। ও দয়াল, বিভিন্ন আউলিয়া কেরাম পীর মাশায়েখের ভক্তবিন্দুর হাত বাড়াইছে, প্রত্যেকের পীর মাশায়েখের আর পাকে কবুল মঞ্জুর করে নাও। আমরা যারা হাত বাড়াইলাম, অনেকে আছে যাদের জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে পালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য দুনিয়ার জমিনে বড় কষ্ট করে সন্তানরে মানুষ বানাইয়া দিছে। আল্লাহ এমন বাবা যাদের অন্ধকার কবরে গো আল্লাহ, আব্বার কবর নাজাতের ফয়সালা করো। ও দয়াল, যেই মা জননী দুনিয়াতে সন্তানরে আলো দেখাইয়া আজকে অন্ধকার কবরে শুয়া রইছে, অনেকের মা কবরে, এমন মায়ের কবরে তুমি আল্লাহ আর আযাব দিও না। আল্লাহ মা বাবা যার কবর দেশে রাইখো তোমার মায়ার নজরে, সেই মা বাবার কবরেতে আযাব তুমি দিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আল্লাহ যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও, আম্মা আব্বার খেদমত করার তৌফিক দাও। অনেকের মা বাবা অসুস্থ, পরিপূর্ণ সুস্থতা নসিব করো আল্লাহ। বিশেষ করে ময়মনসিংহ থেকে, নরসিংদী থেকে, গাইবান্ধা থেকে আমার কয়েকজন ভক্তরা আমার কাছে দোয়া চাইছে। আল্লাহ তাদের নাম তোমার কাছে প্রকাশ করলাম না, আল্লাহ তুমি তাদের অন্তরের খবর জানো। আল্লাহ তাদের প্রত্যেকের মনের খাস দোয়াগুলা কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ দেশ বিদেশ থেকে অনেক ভক্তবিন্দুরাই দোয়া চায়, আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ও দয়াল, এই শাকপুর উত্তরপাড়া মিয়াজি বাড়ি সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার মধ্যে যারা জায়গা দিয়েছে, মাদ্রাসা তৈরি করতে সহযোগিতা করেছে, মাসে মাসেও দান করে, এই মাহফিলে যারা দান করেছে পনেরো হাজার, দশ হাজার, পাঁচ হাজার, তিন হাজার, দুই হাজার, এক হাজার, এক টাকা পর্যন্ত, আল্লাহ তাদের প্রত্যেকের দান তুমি কবুল করে নাও। কামাই রুজিতে বরকত দাও, আল্লাহ যেন বেশি বেশি কামাই করে বেশি বেশি দান করতে পারে সে তৌফিক দান করো। এই মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, কাজে কর্মে, চাকরি বাকরি, পড়ালেখার মধ্যে বিদ্যা বুদ্ধি বাড়ায়া দাও। অনেক প্রবাসী ভাইয়ারা বিদেশ থেকে দোয়া চাই গো, আল্লাহ প্রবাসীদের দোয়া তুমি কবুল মঞ্জুর করো। পর্দা নসিনী আমার কত মা বোনেরা দোয়া চাই, আমার মা বোনদের দোয়া কবুল মঞ্জুর করো। তাদের ঘর থেকে রোগ বালা মুসিবত দূর করো আল্লাহ, তাদেরকে সকল মুসিবত থেকে হেফাজত কইরা আমাদের প্রত্যেকের মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করাইয়া নবীজির নূরানি চেহারা মোবারক দেখতে দেখতে সকলের হক্কানি রব্বানি পীর ও মুর্শিদের জবানের সাথে জবান মিলাইয়া পরে দিয়ান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।